আসসালামু আলাইকুম, IT বাজার পক্ষ থেকে আমি মোহাম্মদ হাসান। আজকে আপনাদের মাঝে অসাধারণ কিছু কালেকশন নিয়ে আসছি। এইচপি, ডেল, লেনোভো। অনেক ভাইরা অফিসিয়ালি কাজ করবে, ভিডিও এডিটিং কাজ করবে, গ্রাফিক্স কাজ করবে, ডিজাইনের কাজ করবে, তারা ভালো ভালো ধরনের পিসি চাচ্ছে। যেই পিসি দাম 30 থেকে 40,000 টাকা বা 50,000 টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট অফারে চলে। আজকে ওই পিসিগুলো আজকে আপনাদের অফারগুলো দেখাবো, ঠিক আছে। তো অতি পাশে যে আমার সামনে একটা পিসি আছে, ঠিক আছে, ফুল সেট আপ, একটা প্যাকেজ ফুল সেট আপ আপনার মাত্র 8500 টাকা। এই পিসির সাথে থাকতে আছে ডুয়েল কোর প্রসেসর, 4 জিবি র্যাম, 128 এসএসডি, 3 বছরের গ্যারান্টি এবং 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, everything full set up, মাত্র থাকবে 8500 টাকা। এরপরে আমার পাশে দেখতেছেন এই জায়গায় HP brand PC, HP brand PC, একদম authentic product, HP brand PC. আপনার পাওয়ার সাপ্লাই থাকবে এইচপি, মাদারবোর্ড এইচপি, লুক এইচপি এবং 32 জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবেন। এই পিসি শুধু পিসি থাকবে মাত্র 8500 টাকা। এর সাথে যদি একটা মনিটর যোগ করে নেন, 17 ইঞ্চি মনিটর 4000 টাকা। 8000 টাকা আর 4000 টাকা কত হয়? 12,000 টাকা। 12,000 টাকায় ফুল সেট আপ এভরিথিং। এরপরে দেখতেছেন লেনোভো থিঙ্ক সেন্টার। এই যে দেখেন সারি সারি পিসি, লেনোভো থিঙ্ক সেন্টার। এই পিসি নিতে পারবেন 81-এর motherboard, Core i3 processor, 8 GB RAM এবং 320 জিবি হার্ড ডিস্ক। শুধু পিসি নেবেন, শুধু পিসি 30,000 টাকার পিসি, ডিসকাউন্টে চলবে মাত্র 10,000 টাকা।
অর্ডার করবো কিভাবে?
ভাই, অর্ডার করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবেন, আর নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবেন, কুরিয়ার মাধ্যমে নেবেন। এসএ পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজেআর, সদাগর, কুরিয়ার নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দেবেন। আর এর সাথে যদি একটা মনিটর যোগ করে নেন, 17 ইঞ্চি মনিটর 4000, 19 ইঞ্চি মনিটর 5000, 20 ইঞ্চি মনিটর 6000 টাকা। আর এই পাশে দেখেন সিক্স জেনারেশন পিসি দেখেন, অভাব নাই, সিক্স জেনারেশন পিসি। এই যে six generation PC, full set up নেবেন মাত্র 16,900 টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনি নিতে পারবেন, আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন।